২০২৫ সালের সকল মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের SARATHI EXCLUSIVE channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের ভূগোলের শেষ মুহূর্তে সাজেশন নিয়ে আলোচনা করব। এই আলোচনার মধ্যে থাকবে প্রত্যেকটি অধ্যায়ের, অর্থাৎ তোমাদের ভূগোল বইয়ের যে ৬টি অধ্যায় রয়েছে সেখানে প্রাকৃতিক ভূগোল ও অর্থনৈতিক ভূগোল দুই ভাগে ভাগ করা হয়েছে। আজকে এই ভিডিওতে তোমাদের ভূগোল বইয়ের সমস্ত অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ যেগুলি এর আগে অনেকবার মাধ্যমিক পরীক্ষায় এসেছে, সেই প্রশ্নগুলিকে আলাদা করে এই ২০২৫ সালের ভূগোলের শেষ মুহূর্তে সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশন ভিডিওতে যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি মান ২, মান ৩ ও মান ৫-এর, যেগুলি বারংবার মাধ্যমিক পরীক্ষায় এসেছে বিগত কয়েক বছর। এবার প্রথমে যে অধ্যায়টি আছে, অধ্যায় নাম্বার ১, বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নমান ২, অর্থাৎ ২ নম্বরের প্রশ্নগুলি এগুলো। এখানে প্রথমে যে প্রশ্নটি আছে এক নাম্বার দাগে যে প্রশ্নটি আছে এখানে আছে আরোহণ ও অবরোহণের পার্থক্য লেখো। তারপরে আছে ২ নম্বরে পর্যায়ন বলতে কি বোঝায়। এখানে আরেকটা কথা বলি, এখানে ৬ স্টার দেওয়া প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, যেগুলি ছাড়া যাবে না এখানে। আর বাকি যেগুলোতে নেই, যেগুলিতে দিইনি আমি স্টার, সেগুলো পড়তে হবে, কিন্তু একটু কম জোর দিয়ে পড়তে হবে। আর এগুলিকে ভালো করে পড়তে হবে মনোযোগ দিয়ে। পর্যায়ন বলতে কি বোঝায় ২ নম্বরে। ৩ নম্বরে আছে জলবিভাজিকা কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। ৪ নম্বরে আছে নদী অববাহিকা ও ধারণ অববাহিকা কি। ৫ নম্বরে আছে কিউসেক ও কিউমেক কি, গুরুত্বপূর্ণ। ৬ নম্বরে আছে নদী প্রবাহের ষষ্ঠ ঘাতের সূত্রটি লেখো, খুবই গুরুত্বপূর্ণ। ৭ নম্বরে আছে খরস্রোত কি। ৮ নম্বরে আছে প্রপাতকূপ কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। ৯ নম্বরে আছে পল্লল পাখা কি, খুবই গুরুত্বপূর্ণ। ১০ নম্বরে আছে মিয়েন্ডার কাকে বলে, গুরুত্বপূর্ণ। ১১ নম্বরে আছে হিমরেখা কাকে বলে। ১২ নম্বরে আছে মরুদ্যান রেক হামাদা বলতে কি বোঝায়। ১৩ নম্বরে আছে ফ্লায়া বাজাদা ও ওয়াদে কি।
14 নম্বরে আছে পেডিমেন্ট কি। 15 নম্বরে আছে ইনসেল বার্স কাকে বলে। 16 নম্বরে আছে মরু সম্প্রসারণ বা মরুকরণ কাকে বলে। এবার দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ প্রশ্নমান 3, মানে প্রশ্নমান 3 নাম্বার, 3 নাম্বারের যে প্রশ্নগুলি যেগুলি গুরুত্বপূর্ণ এবারে মাধ্যমিক পরীক্ষায়। এখানে প্রথমে যে প্রশ্নটি আছে, ভূমিরূপ পরিবর্তনে মানুষের ভূমিকা উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ, 6 স্টার। 2 নম্বরে আছে গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য লেখো। 3 নম্বরে আছে জলপ্রপাত ও প্রস্রাব প্রসরণ করে কেন, জলপ্রপাত প্রস্রাব প্রসরণ করে কেন। 4 নম্বরে আছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে গঠিত হয়, এটা ঘুরিয়ে আসতে পারে, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে, একই উত্তর। 5 নম্বরে আছে বাস্কেট অফ এক টোপোগ্রাফি বলতে কি বোঝায়। 6 নম্বরে আছে সব নদীর মোহনায় বদ্বীপ গঠিত হয় না কেন। 7 নম্বরে আছে ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টির কারণ কি। 8 নম্বরে আছে রসেমতানে ও ড্রামলিনের পার্থক্য লেখো। 9 নম্বরে আছে নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ। 10 নম্বরে আছে মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য দেখা যায় কেন, গুরুত্বপূর্ণ। 11 নম্বরে আছে কিভাবে বারখান থেকে শিববালিয়ারি সৃষ্টি হয়, খুবই গুরুত্বপূর্ণ। 12 নম্বরে আছে মরুভূমি সম্প্রসারণের কারণ, ফলাফল ও প্রতিরোধের উপায়গুলি উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ, 6 স্টার। দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন। এবার প্রশ্নমান 5। এবার প্রশ্নমান 5-এ আছে প্রথমে যে প্রশ্নটি সেটা আছে নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা দাও বা বিবরণ দাও, চিত্র আঁকতে হবে কিন্তু। 2 নম্বরে আছে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বিবরণ দাও, খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বরে আছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ। এখানে 4 নম্বরের ফলে 5 নম্বর দিয়েছি, কারণ 4 নম্বর একটা প্রশ্ন ছিল, কোন প্রশ্নটা এখানে ছিল বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এটা আগেরবার এসেছিল, সেই জন্য এবার আসবে না, সেজন্য এখান থেকে কাট করে দিয়েছি। এবার 5 নম্বর প্রশ্ন, হিমবাহের সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা করো। এইগুলোতে যে স্টার দেওয়া নেই না, এগুলিকে একটু কম করে পড়তে হবে, যেগুলি 6 স্টার দেওয়া আছে এগুলি খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে এই কয়দিন। এবার 6 নাম্বার, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো, এবার আসবে না, এই যে যেটা বলছিলাম এখানে নাম্বারে কিছু ভুল হয়েছে। 7 নম্বরে বায়ু সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলির থেকে একটু কম গুরুত্বপূর্ণ, এগুলোকে ভালো করে পড়তে হবে, তারপর এগুলি পড়ার পর তারপর এগুলোকে পড়তে হবে। অধ্যায় 2 বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল অধ্যায়ে প্রশ্নমান 2 অর্থাৎ মান 2 এর যে প্রশ্নগুলি আছে সেগুলি আছে, সেগুলি প্রথমটা আছে অ্যারোসল কি, অ্যারোসল কি। 2 আছে ট্রপোপজ কি, তারপরে 4 আছে শান্তমণ্ডল কাকে বলে। 5 আছে ওজোন গহ্বর কি। 6 আছে ইনসোলেশন কি, ইনসোলেশন কি। 7 আছে অ্যালবেডো কাকে বলে। 8 আছে উষ্ণতার প্রসর বলতে কি বোঝো। 9 আছে এলনিনো ও লানিনা কি। 10 আছে সমচাপ রেখা কাকে বলে। 11 আছে ডোলড্রামস কি। 12 আছে অক্ষাংশ কাকে বলে। 13 আছে ITCZ কি, খুবই গুরুত্বপূর্ণ। 14 আছে গর্জনশীল চল্লিশা, ক্রোধময় 50, তীক্ষ্ণ চিৎকারকারী 60 কি, সংজ্ঞা দাও। 15 আছে ফেরেলের সূত্রটি লেখো, খুবই গুরুত্বপূর্ণ। এবার 16 আছে ক্যারিওলিস বল বলতে কি বোঝায়। তারপরে আছে 17 নাম্বার লু কি, খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আবার নিচে পাবে। 18 আছে জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো। 19 নম্বর আছে আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, এবার আসবে না। 20 নম্বর আছে সমবর্ষণ রেখা কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। 21 আছে ঘূর্ণবাদের চক্ষু বলতে কি বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ। ঘূর্ণবাদের চক্ষু বলতে কি বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ। 22 আছে অ্যানাবেটিক বায়ু, ক্যাটাবেটিক বায়ু কি। এবার দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 3, অর্থাৎ মান 3-এর প্রশ্ন। এই অধ্যায়ের মান 3-এর প্রশ্ন প্রথমটি আছে বায়ুমণ্ডলের ওজোন স্তরে গুরুত্ব লেখো, গুরুত্ব উল্লেখ করো। 2 আছে মৌসুমী বায়ুর ওপর জেট বায়ুর প্রভাব লেখো, খুবই গুরুত্বপূর্ণ। 3 আছে ঘূর্ণবাদ ও প্রতিপ ঘূর্ণবাদের পার্থক্য লেখো, এটা আসবে না। 4 নম্বরে আছে ক্রান্তীয় ঘূর্ণবাদ ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাদের পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ। 5 নম্বরে আছে স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। এবার দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 5, অর্থাৎ মান 5-এর প্রশ্ন। এখানে যে প্রশ্নটি প্রথমে আছে ওজোন স্তর বিন্যাসের ফলাফলগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বর বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি আলোচনা করো, এবার আসবে না। 3 নম্বরে আছে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি ব্যাখ্যা করো। অধ্যায় 3, 3 নম্বর অধ্যায় বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল অধ্যায়ে যে প্রশ্নমান 2, অর্থাৎ দুই মান, মানে 2 নম্বরে যে প্রশ্নগুলি আছে মান 2-এর, যে প্রশ্নটি প্রথমে আছে <clears throat> 1 নম্বর প্রশ্ন হিমপ্রাচীর কি, খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বরে আছে শৈবাল সাগর কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। মগ্নচড়া কি, এর গুরুত্ব লেখো। 4 নম্বর আছে প্ল্যাঙ্কটন কয় প্রকার ও কি কি। 5 নম্বর আছে ভরা কোটাল ও মরা কোটাল কি। এবার সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন, অর্থাৎ মান 3-এর। মান 3-এর প্রশ্নে যে প্রশ্নটি প্রথমে আছে সেই প্রশ্নটি আছে সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ এবার আসার মতো। 2 উষ্ণ স্রোত, এখানে স্মেল একটু মিস্টেক আছে, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের পার্থক্য লেখো। 3 নম্বর আছে ভরা কোটাল ও মরা কোটালের পার্থক্য করো। দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন।
প্রশ্নমান 5, মান পাঁচের প্রশ্ন। প্রশ্নমান পাঁচের মান পাঁচের যে প্রশ্নটি আছে এই অধ্যায়ে, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি উল্লেখ করো, এবার আসবে না। 2 নম্বরে আছে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়ে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এবার মান পাঁচের। অধ্যায় 4, বজ্র ব্যবস্থাপনা। এই অধ্যায়ে মান দুইয়ের যে প্রশ্নগুলি আছে, এখানে প্রথমটি আছে বিষাক্ত বর্জ্য বা হ্যাজারডাউস ওয়েস্ট কি, হ্যাজারডাস ডাউস ওয়েস্ট কি। 2, তেজস্ক্রিয় বজ্র কাকে বলে। 3 আছে ইউট্রোফিকেশন কি। 4 আছে বজ্রের পুনর্ব্যবহার কাকে বলে। 5 আছে কম্পোস্টিং কাকে বলে। 6 আছে গঙ্গা অ্যাকশন প্ল্যান কি। এবার সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন মান তিনের। 1 নম্বরে আছে বর্জ্য পদার্থের প্রকারভেদগুলি আলোচনা করো বা করো। 2 আছে জৈব ভঙ্গুর ও অজৈব ভঙ্গুর বজ্রের মধ্যে পার্থক্য করো, এবার আসবে না। 3 আছে বজ্র ব্যবস্থাপনার 3টি পদ্ধতির উল্লেখ করো। 4 আছে বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি কি কি, এগুলি বানায় লেখা যায়। এই অধ্যায়ে যে প্রশ্নগুলি আছে বেশিরভাগ প্রশ্নগুলি বানায় লেখা যায়। 5 আছে বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ। 6 আছে পরিবেশের ওপর বজ্রের প্রভাবগুলি আলোচনা করো। 7 আছে ভাগীরথী হুগলি নদীর ওপর বজ্রের প্রভাব উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ, ভাগীরথী হুগলি নদীর ওপর বজ্রের প্রভাব। অধ্যায় 5, 5 অধ্যায়ে ভারত প্রাকৃতিক পরিবেশ, ভারতের প্রাকৃতিক পরিবেশ। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 2, মানে মান দুইয়ের প্রশ্ন। 1 নম্বরে যে প্রশ্নটি আছে সার্ক কি, সার্ক কি, খুবই গুরুত্বপূর্ণ। 2 আছে কারেওয়া কি, খুবই গুরুত্বপূর্ণ। 3 আছে দুন উপত্যকা কিভাবে গঠিত হয়, খুবই গুরুত্বপূর্ণ। 4 আছে তাল কি, গুরুত্বপূর্ণ। 5 আছে ভাবর ও তরাই কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। আবারও বলি, 6 স্টার দেওয়া প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। 6 আছে ডেকান ট্রাফ কি। 7 আছে মালনাদ ও ময়দান কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। 8 আছে কসেরন বলতে কি বোঝায়, গুরুত্বপূর্ণ। 9 আছে কয়াল কি, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে 10 আছে নিতব খাল ও প্লাবন খালের পার্থক্য লেখো। 11 আছে বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য লেখো। 12 আছে কালবৈশাখী বরদইছিলা আম্রবৃষ্টি কি। 13 আছে লু আদি, এই যে বলছিলাম লু আদি কি, এটা পড়তেই হবে। 15 মৌসুমী বিস্ফোরণ কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। 16 break of monsoon, break of monsoon বলতে কি বোঝে। 17 আছে আশ্বিনের ঝড় কি, গুরুত্বপূর্ণ। 18 আছে পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। 19 আছে রেগুর মাটি ও পলি মাটির বৈশিষ্ট্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ। 20 আছে ধাপ চাষ ও ফালি চাষ কি, খুবই গুরুত্বপূর্ণ, ছাড়া যাবে না। 21 জেরোফাইট ও ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো, গুরুত্বপূর্ণ, এটা স্টার দেওয়া, এখানে স্টার দেওয়া মিস্টেক হয়ে গেছে, এটা গুরুত্বপূর্ণ। 22 আছে সামাজিক বনসৃজন কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ। 23 আছে কৃষি বনসৃজন বলতে কি বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এটার মধ্যে একটা তো আসবেই, এটা আসার চান্স বেশি। সামাজিক বনসৃজন কাকে বলে, এটা আসার চান্স বেশি। সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন, প্রশ্নমান 3, 3 মান, অর্থাৎ মান তিনের যে প্রশ্ন।
এই অধ্যায় মান 3-এর প্রশ্ন হচ্ছে ভাঙ্গার ও খাদারের পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ। 2, নর্মদা তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ নেই কেন, অর্থাৎ বদ্বীপ গড়ে ওঠেনি কেন বা নেই কেন, এটা আসতে পারে। 3, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখো। 4 নম্বর, ভারতের জলসেচের পদ্ধতিগুলির পরিচয় দাও, খুবই গুরুত্বপূর্ণ। 5 নম্বর, ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের কুফল উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ। 6 নম্বর আছে বৃষ্টির জল সংরক্ষণের 3টি পদ্ধতির উল্লেখ করো, এটা আসবে না এবার। 7 নম্বর আছে জলবিভাজিকা পরিকল্পনার উদ্দেশ্য লেখো। 8 আছে মৃত্তিকা ক্ষয়ের পদ্ধতি কারণ ও ফলাফল উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ। 9 আছে মৃত্তিকা সংরক্ষণের 3টি পদ্ধতি লেখো, খুবই গুরুত্বপূর্ণ। এবার দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান 5, মান 5-এর প্রশ্ন এই অধ্যায়ের। এবার 1 নম্বরে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে পূর্বঘাট ও পশ্চিমঘাটের পার্থক্য করো, পার্থক্যটা আসার চান্স প্রবল। 2, পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য করো, গুরুত্বপূর্ণ। 3, উত্তর ভারতের নদ নদী দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য লেখো। 4 আছে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। এখানে 4টা প্রশ্ন ভালো করে পড়তে হবে, কিন্তু 4টা প্রশ্নের মধ্যে পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য করো, উত্তর ভারতের নদ নদী দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য লেখো। এটা আমি বলছি, এই প্রশ্নগুলি, এই দুটি প্রশ্ন এদের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। এবার ভারত অর্থনৈতিক পরিবেশ, এই অধ্যায়ের যে অর্থনৈতিক পরিবেশ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান 2, মান 2 যে প্রশ্ন আছে এই অধ্যায়ে, এই 1 নম্বরে যেটা আছে খরিফ ফসল ও রবি ফসলের পার্থক্য লেখো। 2 আছে বাগিচা ফসল কি। 3 আছে জাহিদ শস্য কাকে বলে। 4 আছে হর্টিকালচার ট্রাক ফার্মিং কি, 5 আছে রেটুন কি। 6 আছে সবুজ বিপ্লব কি। 7 আছে বিশুদ্ধ ও অবিশুদ্ধ কাঁচামাল কাকে বলে। 8 আছে সেল কি, খুবই গুরুত্বপূর্ণ। 9 আছে ইঞ্জিনিয়ারিং শিল্পের শ্রেণীবিভাগ করো, খুবই গুরুত্বপূর্ণ। 10 আছে উদীয়মান শিল্প, আধুনিক শিল্প দানব, অনুসারী শিল্প কি, খুবই গুরুত্বপূর্ণ। 11 আছে জনঘনত্বের সংজ্ঞা দাও, জনঘনত্ব কি, একই উত্তর একই প্রশ্ন লিখতে হবে। 12 আছে সোনালী চতুর্ভুজ কি, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এটা। 13 আছে হীরক চতুর্ভুজ কি, 13 আছে 13, 14 আছে ইন্টারনেট কি, 15 আছে ইমেল কি, 16 পোতাশ্রয় কি। এবার সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, এটা হচ্ছে মান 3-এর, এই অধ্যায়ে মান 3-এর প্রশ্ন। মান 3-এর প্রশ্ন, যে প্রশ্নটি প্রথমে আছে সেটা আছে ভারতীয় কৃষির সমস্যাগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ। 2, পাঞ্জাব হরিয়ানার বৃষ্টির উন্নতির কারণগুলি লেখো। পাঞ্জাব হরিয়ানার কৃষির উন্নতির কারণগুলি লেখো, এটা বৃষ্টি না, কৃষির উন্নতির কারণগুলি লেখো, এখানে স্পেলিং মিস্টেক আছে। 3 নম্বরে দুর্গাপুরে লৌহ ইস্পাত কারখানা গড়ে ওঠার কারণ কি। 4 আছে রেলপথের গুরুত্ব, সুবিধা অসুবিধা লেখো, এখানে কিন্তু কৃষি এটা। 5 আছে সড়কপথের, 4 আছে রেলপথের গুরুত্ব ও সুবিধা অসুবিধাগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ। 5 আছে সড়কপথের গুরুত্ব, সুবিধা ও অসুবিধাগুলি খুবই গুরুত্বপূর্ণ। 6 আছে বিমানবন্দরের গুরুত্ব, সুবিধা ও অসুবিধাগুলি লেখো। 7 আছে পরিবহন ব্যবস্থার গুরুত্ব লেখো, এটা আসবে না এবার, কারণ এটা আগেরবার এসেছিল। 8, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য করো।
এবার দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন, প্রশ্নমান 5, মান 5-এর প্রশ্ন। মান 5-এর প্রশ্নে যে প্রশ্নটি প্রথমে আছে, ভারতের ধান, গম, চা, কফি, আখ চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। এখানে ধান আর চা, কফি এই তিনটা ভালো করে পড়বে, এখানে ভালো করে পড়ে লেখার চেষ্টা করবে, এটা আসবেই। এখানে ধানটা তো বেশি, ধান, চা, কফি এগুলো, আখটা আসবে না। পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের অধিক উন্নতির কারণগুলি লেখো। 3 নম্বর আছে ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের প্রাকৃতিক কারণগুলি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। 6, ভারতে ভরিতে স্পেলিং, এখানে আমি স্পেলিং মিস্টেক আছে তাই জন্য ক্ষমা চাচ্ছি। ভরিতে নগরায়নের প্রধান সমস্যাগুলি উল্লেখ করো। ভরিতে নগরায়নের প্রধান সমস্যাগুলি উল্লেখ করো। ভরিতে না, এটা ভারতে নগরায়নের প্রধান সমস্যাগুলি উল্লেখ করো। এবার অধ্যায় 6, 6 অধ্যায়ে যে প্রশ্নটি আছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এই অধ্যায়ে যে প্রশ্নটি অর্থাৎ মান একের যে প্রশ্নগুলি আছে এখানে যে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলি সবথেকে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি শুরুতে যে প্রশ্নটি আছে GIS এর পুরো কথাটি কি? 2, ভারতের সর্বশেষ দূরসংবেদ কৃত্রিম উপগ্রহের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ। 3, সার্ভে অফ ইন্ডিয়া কত সালে স্থাপিত হয়? খুবই গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 2, 2 মান, মান 2 এর প্রশ্ন। দূরসংবেদ বলতে কি বোঝায়? 2, কৃত্রিম উপগ্রহ কয় প্রকার ও কি কি? 3, সেন্সর কাকে বলে? 4, বৃহৎ ও ক্ষুদ্র স্কেলের মানচিত্র বলতে কি বোঝায়? 5, প্ল্যাটফর্ম কি? এবং তারপরে আছে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, অর্থাৎ প্রশ্নমান 3, 3 নম্বরের প্রশ্নে। উপগ্রহ চিত্র গ্রহণের পদ্ধতিগুলি কি? 2 আছে উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। 3 আছে দূরসংবেদের সংবেদনের সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। 4 আছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের গুরুত্ব লেখো। এবার ভারতের মানচিত্র। প্রশ্নপত্রের সঙ্গে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রের নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়িয়ে দাও। প্রশ্নমান 1, প্রশ্নমান 1 না, এখানে প্রশ্নমান 10, এখানে প্রশ্নমান 10, এখানে প্রশ্নমান 10, 10টা করতে হয়। এখানে এই যে 1 নম্বরে আছে নীলগিরি, বিন্ধ্য, সাতপুরা, আরাবল্লী ভারতের উচ্চতম শৃঙ্গ, নাঙ্গা পর্বত, গারো পাহাড়, মেঘালয় মালভূমি, ছোট নাগপুর মালভূমি, ডেকান ট্রাপ, পূর্বঘাট পর্বত, পশ্চিমঘাট পর্বত ভারতের উচ্চতম মালভূমি, এখানে মালভূমি, এটা মালভূমি। পরে আছে নদী, মহানদী, গোদাবরী, কাবেরী, নর্মদা, তাপ্তি ভারতের অন্তর্বাহিনী নদী, লুনি, চিল্কা হ্রদ, পুলিকট, লোকটাক, কল্পের হ্রদ, ভেম্বানাদ, কয়াল, সম্বর হ্রদ, ডাল ও উলার হ্রদ উচ্চতম হ্রদ। এগুলি মানচিত্র ম্যাপ পয়েন্টিং করতে হবে। এই দুটো ধীরে দুটো করে রাখবে, দুটোর মধ্যে একটা তো আসবেই।
আমি আশা করি যে এই ভিডিওটি তোমাদের অবশ্যই লাভবান হবে। এই ভিডিওটি দেখে তোমরা অবশ্যই লাভবান হবে। যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ভালো লাগে তোমাদের, তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও পরবর্তী অন্য গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এই বলে আমি ভিডিওটি শেষ করছি।